মাত্র কয়দিন আগে মাননীয় ইউএনও স্যারের উদ্যোগে মিল্কভিটা রোডের ফুটপাতগুলো সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছিল। তখন মনে হয়েছিল অবশেষে পথচারীদের জন্য একটি স্বস্তিদায়ক পরিবেশ তৈরি হলো। কিন্তু দুঃখের বিষয়, কয়েকদিনের ব্যবধানেই আবার আগের চিত্রে ফিরে এসেছে সব কিছু। ফুটপাতগুলো আগের মতো দখল হয়ে গেছে, পথচারীরা আবারও কষ্টে হাঁটছে। সত্যি বলতে আমাদের টেকেরহাটবাসী এই ধরনের সুবিধা ধরে রাখার যোগ্যতাই যেন রাখি না। আমরা নিজেরা যদি সচেতন না হই, তাহলে যত উদ্যোগই নেওয়া হোক না কেন কোনো পরিবর্তনই স্থায়ী হবে না। আরেকটা বড় সমস্যা হলো মিল্কভিটা রোডে প্রবেশ করার মুহূর্তে যে যানজট তৈরি হয়, প্রতিদিনের এই ভোগান্তি আসলে আমাদের সবার পরিচিত দৃশ্য হয়ে দাঁড়িয়েছে। অথচ এই যানজটের মূল কারণ কিন্তু খুবই সহজ। রাস্তার দুই পাশে এলোমেলোভাবে দাঁড় করিয়ে রাখা ইজি বাইক আর ভ্যান। তারা পুরো রাস্তা জুড়ে দাঁড়িয়ে থাকে, ফলে গাড়ি চলাচল করতে পারে না। যাত্রীদের নামানো, উঠানো বা ভাড়া ডাকাডাকি সবই হয় রাস্তার মাঝখানে। এতে করে সাধারণ মানুষকে প্রতিদিন ভোগান্তি পোহাতে হয়। তাই এখনই প্রয়োজন কঠোর পদক্ষেপ নেওয়া, না হলে এই সমস্যার সমাধান কোনোদিনই হবে না।